চলুন আমরা পুরো ভিডিওটি দেখি। এজন্যই আমরা সাথেই আছি বন্ধুরা, আসুন ভিডিওটি দেখে আসি।
এই তোমরা দিবা ভাই, তোমরাও দিবা নাকি? হ্যাঁ, এই এ চামড়া নষ্ট হয়েছে না কি? এই যে দেখা যায় নষ্ট হয়েছে, ফুলে গেছে গা। হ্যাঁ, ফুলে থাকবো।
এটা ফুলাই থাকবো।
অনেকেই না বোঝার কারণে কতই কিছু না করে থাকে।
এমন যুগ আইলো রে বাংলাদেশ, ইয়া আল্লাহ। দেখাই যায় না গো।
দেখুন হাতের কি অবস্থায়, দেখুন দেখতেই পারছেন বন্ধুরা, টাকা দিয়ে কেউ এই সমস্ত করে। এখন এই যে হাতে হলুদ লাগাচ্ছে, দেখেন দেখতেই পারছেন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন।
এই তুমি দিবা? আমি টিয়া দিব তো, দিবা? তোমার নাম লিখে নাও। হাতের কামও সারা করলে টিয়াও দিলে 100, লাভ কি হল? হ্যাঁ,
এতে নিজে নিজে এক অভ্যাস আছে।
না না, এটা আমি তো দিলাম অনেক করে স্যার, হাতে রক্ত বেরিয়েছে না? এ রক্ত বেরিয়েছে না, তোমরা দেখছো না যে রক্ত বের হয়েছে? তাহলে এটা কেমন জিনিস? এটা দিলে কি হয়? একটা জিনিস দিয়ে যদি মানুষের ক্ষতি হয়, ওর জিনিস তো দেওয়ার তো মানে নাই। হ্যাঁ, এইগুলো ডিজাইনই দেওয়া যায়, ডিজাইন দেওয়া যায়। মেশিনটা চুক্কা না দি, ইয়া আল্লাহ মা গো মা,
মুসলমানে এই ট্যাটু দিলে তো নামাজ হয় না।
এটা মনে করো এটা দিয়ে চামড়া কাটি কেটে যায়। আমি এটা আরো গত বছর দেখছি, আমি এটা মনে করি নাই যে কি এটা। হ্যাঁ,
দেখতেই পারছেন গলার মধ্যে কি ডিজাইন করতেছে।
ও ভাই, ব্যথা লাগে কি? কিরকম ব্যথা লাগে?
একটু পরে রক্ত বার হইব।
হালকা। কি রক্ত বেরোবো? রক্ত বের হলে তাহলে দিয়ে লাভ কি? আহারে, এই জিনিসটা বের করছে কেন?
করেন ভিডিও।
যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে দেখার জন্য সুযোগ করে দিন, অবশ্যই অবশ্যই।
আস্তে করে দিয়ান, সমস্যা না, সুন্দর করে দিয়ান।
দেখতেই পারছেন ডিজাইনটি করতেছে। এখন এই যে গলায় যে ডিজাইনটি করছে এটা পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করে নিয়ে ঝকঝক করে দেখবে, দেখার পর আবার মেশিন দিয়ে খোদাই করে নেবে। দেখতেই পাচ্ছেন এই যে আবার এখন দেখছেন লাস্ট ফিনিশিং, এই যে হলুদ লাগিয়ে দিচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।